তিনটি ভয়ঙ্কর গুনাহ যদি আপনি কখনো করে থাকেন, আপনার হায়াত কমে যাবে, আপনি অকালে মৃত্যুবরণ করবেন, আপনার জীবনকে Allah ছোট করে দেবেন। আজকে দেখব এই তিনটি ভয়ঙ্কর পাপের মধ্যে আপনি কখনো জড়িত ছিলেন কি না। যদি জড়িত হয়ে থাকেন, ভিডিওর শেষে আমি আপনাদেরকে একটি ছোট্ট দোয়া পাঠ করিয়ে দেব, আপনারা এটি পাঠ করবেন, Allah আপনাকে ক্ষমা করবেন এবং কখনো সেই পাপের দিকে যাবেন না। এই তিনটি ভয়ঙ্কর পাপের কাজের সঙ্গে লিপ্ত থাকা ব্যক্তির হায়াতকে Allah কমিয়ে দেন, তিনি অল্প সময়ের মধ্যে পৃথিবী থেকে বিদায় নেন, তার রিজিকও কমে যায়। তাই সাবধান থাকুন, প্রথমে যাচাই করুন আপনি কখনো এই তিনটি ভয়ঙ্কর পাপের কাজের সঙ্গে জড়িত ছিলেন কিনা। চলুন শোনা যাক এবং পরে আমরা তওবা পাঠ করব। প্রিয় ভাই ও বোনেরা, প্রত্যেকটি পাপই খারাপ। Allah রব্বুল আলামিনের কাছে কিছু পাপ অত্যন্ত ঘৃণিত, কিছু পাপ ছোট, কিছু পাপ বড়। এই বড় পাপের মধ্যে তিনটি আছে যেগুলি করলে অধিকাংশ আলেম ওলামা বলেছেন Allah রব্বুল আলামিন হায়াত কমিয়ে দেন, জীবনের বরকতও কেড়ে নেওয়া হয়, এই পৃথিবী থেকে সেই ব্যক্তি অল্প দিনের মধ্যেই চলে যায়। এই তিনটি পাপের মধ্যে এক নম্বর পাপ হলো মিথ্যা বলা। অনেক মানুষ মিথ্যা বলে, বেশি মিথ্যা বললে Allah রব্বুল আলামিন আপনার জীবন থেকে বরকত কেড়ে নেন। আপনি আশ্চর্য হবেন যখন হযরত মালাকুল মাউত এসে হাজির হবেন, আপনি বলবেন আমি তো ভাবতেই পারি না এত দ্রুত আমার কাছে মালাকুল মাউত চলে আসবে, Allah আমাকে আরও কিছু সময় দিন, আমি ইবাদত করব। মালাকুল মাউত আসার পরে Allah রব্বুল আলামিন আপনাকে আর এক সেকেন্ডও সময় দেবে না। আপনার সময় শেষ, আপনি পাপের মধ্যে লিপ্ত ছিলেন, এজন্য আপনার জীবনে কোনো বরকত আসেনি। Allah আপনার জীবনকে ছোট করে দিয়েছেন এবং এর জন্য প্রস্তুতি রেখেছেন। যখন মালাকুল মাউত দেখবেন তিনি ভয়ঙ্কর আযাব প্রদর্শন করবেন এবং এই দৃশ্য দেখলে কান্না শুরু হয়ে যাবে। প্রিয় ভাই ও বোনেরা, মিথ্যা কথা কখনো বলবেন না। মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। মিথ্যার একটি দুর্গন্ধ আছে যা কিতাবে উল্লেখ রয়েছে, আর তা হলো শাস্তি হবে সেই ব্যক্তির জন্য যে ধন সম্পদের প্রতি লিপ্ত হয়ে অন্যকে লাঞ্ছনা দেয়। যে ব্যক্তি বেশি মিথ্যা বলে তার মুখ থেকে দুর্গন্ধ ছড়ায়। এই দুর্গন্ধ শুধু ফেরেশতারা অনুভব করতে পারে, আর রহমতের ফেরেশতারা তার কাছে থাকে না। সুতরাং যদি কখনো মিথ্যা কথা বলে থাকেন, আজকেই আল্লাহর কাছে ক্ষমা চাইবেন এবং দোয়ায় বলবেন, হে Allah, আমি আর কখনো মিথ্যা কথা বলবো না। প্রিয় ভাই ও বোনেরা, দ্বিতীয় গুনাহ হলো গোপনে জেনা বা অনৈতিক সম্পর্ক করা। যে ব্যক্তি এই পাপে লিপ্ত থাকে Allah তার হায়াতকে কমিয়ে দেন এবং রিজিকও কমিয়ে দেন। এটি ভয়ঙ্কর কারণে অকালে মৃত্যুর কারণ হতে পারে। Allah রব্বুল আলামিন কুরআনে জেনার ব্যাপারে বলেছেন, জেনার কাছেও যেও না।
এটি একটি ফাহেশা কাজ এবং অত্যন্ত খারাপ পথ। যে ব্যক্তি গোপনে জেনা করবে Allah সব দেখেন। যেমন দিনের বেলায় Allah সব দেখেন, রাতের বেলাতেও Allah সব দেখেন। আমরা যেমন আল্লাহর কাছে দৃশ্যমান, তেমনই Allah সারা পৃথিবীর মানুষকে স্পষ্টভাবে দেখেন। আল্লাহর কাছে কোনো কিছুই গোপন নয়, সব কিছুই আল্লাহর হুকুম ও আয়াতের মধ্যে অন্তর্ভুক্ত। সকলেই বলুন সুবহানাল্লাহ। জেনা অনৈতিক সম্পর্ক খুবই ভয়ঙ্কর পাপ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে দেখেছেন জাহান্নামে জেনার পাপীদের শাস্তি কত কঠোর। তিনি বলেন, আমি দেখেছি কিছু নারী ও পুরুষ, যুবক ও যুবতী উলঙ্গ অবস্থায় আগুনের মধ্যে রয়েছে। আগুনের শিখা লেলিহান হয়ে উপরের দিকে উঠছে। এই উলঙ্গ ব্যক্তিরা চিৎকার করছে, আমাদের বাঁচাও, আমরা ধ্বংস হয়ে যাচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামের শাস্তি খুবই কঠিন। তারা দুনিয়ায় যা করেছিল তার জন্য এই শাস্তি। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কখনো জেনার পথে যাবেন না। যদি পূর্বে জেনা করে থাকেন, আজকে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে দেখেন কিছু ব্যক্তি ভালো কাজের মাধ্যমে রক্ষা পেলেও অনেকেই দূরে খারাপ অবস্থায় আছে। খারাপ ব্যক্তিরা পচা দুর্গন্ধময় খাবার খাচ্ছে। নবী বলেন, তাদের সামনে ভালো খাবার ছিল, কিন্তু তারা তা খায়নি। তারা পাপের কারণে ভয়ঙ্কর শাস্তি ভোগ করছে। তখন নবীজি প্রশ্ন করলেন, তারা দুনিয়ায় কি অপরাধ করেছে যার কারণে Allah এত শাস্তি প্রদান করেছেন? জিবরিল উত্তরে বললেন, তারা জেনা ও অন্য অনৈতিক কাজের মধ্যে লিপ্ত ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মেরাজের দিন আমি দেখেছি কিছু নারী ও পুরুষ উলঙ্গ অবস্থায় আগুনের মধ্যে, তারা চিৎকার করে বলছে, আমাদেরকে বাঁচাও, আমাদেরকে বাঁচাও। প্রিয় ভাই ও বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিছু ব্যক্তি দুনিয়ার মধ্যে পরকীয়া করেছেন, কেউ স্বামীর প্রতি দায়িত্ব পালন করেনি, স্বামী স্ত্রীর মধ্যে ভালো সম্পর্ক বজায় রাখেনি, কেউ অন্য মহিলার সঙ্গে সম্পর্ক স্থাপন করেছে, ফোনে যোগাযোগ করেছে বা গোপনে সময় দিয়েছে। এই ধরনের অবৈধ সম্পর্কের জন্য Allah রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের কঠিন শাস্তিতে রেখেছেন। সকলেই বলুন নাউজুবিল্লাহ। আপনি কখনো পরকীয়া বা অন্যের প্রতি অবৈধ সম্পর্কের পথে যাবেন না, না হলে জীবনের ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হবে এবং সময় আগেই শেষ হয়ে যেতে পারে। আপনি আল্লাহর কাছে বলবেন, হে Allah, আমি বুঝতে পারি না, আমাকে ক্ষমা করে দাও, আমি আরও কখনো কোনো গুনাহের কাজের মধ্যে লিপ্ত হব না, Allah তুমি আমাকে ক্ষমা করে দাও। এরপর ছোট্ট তওবা করার পরে দোয়ার মধ্যে বলবেন, হে Allah, যারা আমার সৌন্দর্য বা নূরকে কমাচ্ছে, অন্তরকে কঠিন করছে, হায়াত কমাচ্ছে, তাদের কারণে আমি আর পাপের পথে যাব না। আমি জীবনে কখনো জেনা বা পরকীয়া করব না। স্মরণ রাখুন, কেউ না দেখলেও Allah সব দেখেন। রাতের আধারে কেউ দেখছে না এটা ভেবেও আপনি কোনো পাপ করবেন না। Allah আপনাকে দেখছেন, তাই কখনো পরকীয়া বা অন্য পাপের পথে যাবেন না, না হলে ধ্বংস হবে, অকালে মৃত্যু হবে, হায়াত কমে যাবে এবং জীবন ক্ষণস্থায়ী হবে। প্রিয় ভাই ও বোনেরা, তৃতীয় পাপের কথা বলার পূর্বে আপনাদের কাছে অনুরোধ, যারা এখনও আমাদের ভিডিওতে লাইক করেননি দয়া করে এখনই একটি লাইক দিন। আমি প্রতিটি ভিডিওর শেষে আপনাদের জন্য দোয়া করি, তাই আপনারা কমেন্টে লিখুন আপনি কিসের জন্য দোয়া চাচ্ছেন, কার জন্য হেদায়েতের দোয়া চান, কার অসুস্থতা থেকে সুস্থতার দোয়া চান, বা জীবনের যে কোনো সমস্যার সমাধানের জন্য দোয়া চান। ইনশাআল্লাহ আমি আপনার কমেন্ট অনুযায়ী আগামী ভিডিওতে নাম উল্লেখ করে আপনাদের জন্য দোয়া করব। আর ভিডিওটি এখনই share করুন, হয়তো আপনার শেয়ারের মাধ্যমেই একজন মা বা বোন ইসলামের পথে ফিরে আসবে আর তার প্রতিটি নেক আমলের সওয়াব আপনার আমল নামায় যোগ হবে। প্রিয় ভাই ও বোনেরা, এবার তৃতীয় পাপটির কথা জেনে নেই। তৃতীয় পাপটি হলো পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করা। যেমন পিতামাতা তাদের সাথে খারাপ ব্যবহার করা, তাদেরকে ধমক দেওয়া, খাবার বা পোশাক ঠিকমতো না দেওয়া, পিতামাতার কথা মতো না চলা। অনেক সন্তান এমন আচরণ করে, Allah রব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দেন যারা পিতামাতাকে কষ্ট দেয়। আজকে Allah র কাছে তওবা করবেন এবং দোয়া করবেন। যাদের পিতামাতা এখনও জীবিত রয়েছে তারা তাদের পিতামাতার কাছে ক্ষমা চাইবেন, যেমন বলবেন, হে আমার আব্বু, হে আমার আম্মু, আমাকে ক্ষমা করে দিন, আমি বুঝতে পারিনি, আমি আর কখনো আপনাদেরকে কষ্ট দেব না। যার পিতামাতা নেই তারা Allah র কাছে দোয়া করবেন এবং মা বাবার জন্য বেশি বেশি দোয়া করবেন, যথাসম্ভব ভালো ব্যবহার করবেন। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনি বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। এই তিনটি ভয়ঙ্কর পাপ কখনো করবেন না। যদি পূর্বে করে থাকেন আজকে তওবা করবেন, Allah রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করবেন এবং পুনরায় সেই পথে যাওয়া থেকে বিরত রাখবেন। আমি সেই তিনটি পাপের কথা আবার বলছি। এক নম্বর পাপ হলো মিথ্যা কথা বলা, কখনো মিথ্যা কথা বলবেন না। দুই নম্বর পাপ হলো গোপনে জেনা বা ব্যভিচার করা, আপনি কখনো জেনা বা ব্যভিচার করবেন না। তিন নম্বর পাপ হলো পিতামাতাকে কষ্ট দেওয়া, কখনো পিতামাতাকে কষ্ট দিবেন না। যদি মৃত থাকে Allah র কাছে তাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। যদি আপনি এই তিনটি গুনাহ কখনো করে থাকেন, আজই সেই তওবা পাঠ করুন। সর্বপ্রথম Allah রব্বুল আলামিনের কাছে ক্ষমা চান। আপনি পাঠ করুন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এরপর আপনি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে দোয়া করবেন। আল্লাহকে বলুন, হে আল্লাহ, আমি জীবনে এই গুনাহগুলো করেছি, আমি ভুল করেছি, অন্যায় করেছি, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও, আমি ভবিষ্যতে আর কখনো এই গুনাহগুলো করব না, আমাকে ক্ষমা করো। এটা মনে প্রাণে বিশ্বাস করে বলতে হবে। এরপর আপনি মন থেকে পাঠ করুন, জীবনে আর কখনো মিথ্যা বলবো না, হে আল্লাহ আর কখনো ব্যভিচার বা পরকীয়া করব না, হে আল্লাহ পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার থেকে বিরত থাকবো, আমার সমস্ত গুনাহ মাফ করো, আমাকে ক্ষমা করো, আমার জীবনকে ছোট করো না, আমার জীবনে বরকত দাও, সুস্থ রাখো, ভালোভাবে চলাফেরা করতে সাহায্য করো, আমি আর কখনো এই খারাপ গুনাহগুলো করব না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমার ওসিলায় তুমি আমার সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, আমার দোয়া কবুল করে নাও। এভাবে আল্লাহর কাছে দোয়া করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আপনার জীবনের হায়াত কম থাকলে আপনার জীবনের হায়াত আল্লাহ বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন আপনারা জানেন ভিডিও শেষ করার পূর্বে আমরা আল্লাহর দরবারে দোয়া করি। আজকেও দোয়া করব। সকলে তিনবার পড়ুন আমার সাথে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর তিনবার আমরা আস্তাগফিরুল্লাহ পাঠ করব, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এখন আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ আপনি দয়ালু, আপনি রহমতের ধ্বনি, আমরা আপনার কাছে প্রার্থনা করি, যাদের ঘরে ঋণের বোঝা আছে তাদের সেই ঋণ পরিশোধের সহজ রাস্তা করে দিন। আপনার নেক বান্দাদের ঘর ও সংসার সমূহকে রহমত, মায়া, মমতা ও বরকতে ভরে দিন। যাদের ঘরে অভাব আছে তাদের জন্য রিজিকের দরজা খুলে দিন। যাদের জীবনে বেকারত্বের দুঃখ আছে তাদের জন্য হালাল রুজির ব্যবস্থা করুন। হে আল্লাহ, যাদের মাঝে আজকের এই আলোচ্য বিষয়ের তিনটি গুনাহ রয়েছে, আল্লাহ তাদেরকে এই তিনটি গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুন, তাদের হায়াত বৃদ্ধি করে দিন। হে আল্লাহ, যারা লুকিয়ে কষ্ট সহ্য করছে, যাদের দুঃখ মানুষের কাছে অজানা, আপনি তাদের কষ্ট দূর করুন, তাদের অন্তরের ব্যথা নিরাময় করুন। হে আল্লাহ, যারা এই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখছে তাদের সকলকে সোনার মক্কা মদিনা সফরে তৌফিক দান করুন, তাদের দোয়া কবুল করুন, তাদের মনের আশা নেক আশাগুলো পূরণ করে নিন। হে আল্লাহ, যারা আমিন বলছে তাদের দোয়াকে কবুল করুন, তাদের জীবনের প্রতিটি মুহূর্তকে বরকতময় করুন। প্রিয় ভাই ও বোনেরা, আপনার কমেন্টে আপনাদের দোয়া ও আশা লিখে দিন। আমি আপনার প্রতিটি দোয়ার জন্য আল্লাহর দরবারে হাত তুলব ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতেও আপনাদের নাম উল্লেখ করে দোয়া করব।
আজ এই পর্যন্তই। আল্লাহর ইচ্ছায় আবার নতুন ভিডিওতে কোনো এক সময় দেখা হবে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করুন। আল্লাহ আমাদের সকলকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।